এই ইউনূস ছাত্রলীগকে ব্যান করেছে, যেই ছাত্রলীগের বাংলাদেশের যতগুলা গৌরবময় সংগ্রামের ইতিহাস আছে, সেই ছাত্রলীগ আঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই ছাত্রলীগকে সে ব্যান করেছে। সে ব্যান করার কে? ছাত্রলীগ অবশ্যই জেগে উঠবে এবং এই ছাত্রলীগের নেতৃত্বেই এই ইউনূস সরকারের খতম হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ডক্টর ইউনূস, আমি ডক্টর বলবো না, এই মোল্লা ইউনূস এখন আবার সুদখোর, এখন আবার সে অপারেশন ডেভিল হান্ট বলে এক অপারেশন, ডেভিল হান্ট বলে এক অপারেশন চালু করেছে। এর মূল কাজ হলো আওয়ামী লীগ নিধন করা। আওয়ামী লীগকে যেখানে পাবে জেলে দিচ্ছে, না হলে মারবে। আমি নিন্দা জানাই এই অপারেশন ডেভিল হান্টের। আমাদের সেনাপ্রধান বলেছে, আমরা জাতির ক্রান্তিকাল, আমরা এটাকে শুভ দিকে নিব। সেনাপ্রধানের এই শুভ দিন কি এটি? আওয়ামী লীগকে ধরে ধরে হত্যা করা, ধরে ধরে জেলে দেওয়া। আমরা দল মত সবাই একত্র হয়ে এই ইউনূস সরকারকে অবশ্যই খতম করব, যে ইউনূস সরকার বাংলাদেশটাকেই ধ্বংস করে দিচ্ছে। জামাত মৌলবাদীরা আমাদের মূল ধর্মনিরপেক্ষতাই ধ্বংস করে, ধর্মটাকেই ধ্বংস করে দিচ্ছে। আর এই সমন্বয়করা পুরা শিক্ষা ব্যবস্থাকেই ধ্বংস করে দিচ্ছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা। ধন্যবাদ সবাই।